আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। দেশে এবং বিদেশে, শহরে এবং গ্রামে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছো সবাইকে অনেক অনেক ভালোবাসা এবং শুভেচ্ছা দিয়ে আজকের মতো আমার এই নতুন ভিডিওটি শুরু করলাম। আজকে তোমাদের জন্য নিয়ে হাজির হয়ে গেছি আমি Ohirmaar kitchen and lifestyle. আজকে একটি অসাধারণ দারুণ একটি রেসিপি, সেটা হলো হালিম রেসিপি। আসলে হালিম আমাদের কার না ভালো লাগে, আমরা সবাই তো চাই প্রতিদিন নিত্য নতুন কিছু খাবার খেতে, আর হালিম সেটা তো অনেক মজাদার। সন্ধ্যার নাস্তা হিসাবে বা মেহমান আসলে তাদেরকে নাস্তা দেওয়ার হিসেবে মানে পারফেক্ট একটা রেসিপি হলো হালিম। হালিম আসলে আমরা অনেকজনে ঘরে তৈরি করতে পারি না, যদি পারফেক্টভাবে হালিম তৈরি করতে পারি তাহলে আসলে রেস্টুরেন্ট থেকেও অনেক মজার হালিম আমরা ঘরে তৈরি করে ফেলতে পারি। তো বন্ধুরা দেখতে থাকো ভিডিওটি, আশা করি ভিডিওটির সঙ্গে থাকবে। এতে করে তোমরা অনেকটাই রান্না করা শিখে যাবে কিভাবে করে হালিম রান্না করতে হয়। আর তোমাদের কাছকে দেখিয়ে দিব আমি কোন ব্র্যান্ডের হালিমটা রান্না করছি। এই তো এখানে আমি রাঁধুনি মিক্স হালিমটা নিয়ে নিছি। এই হালিমটা আমার কাছে অনেক ভালো লাগে, কেননা এটার গুণগত মান এবং স্বাদে ভরপুর, এটা ভালো লাগে। আর এটার মানে কিভাবে রান্না করতে হয়, যে রন্ধন মানে প্রণালীটা সব এই প্যাকেটের গায়ে দেওয়া আছে। তো এখানে আমি আজকে মুরগির মাংস দিয়ে রান্না করব হালিমটা। তো এখানে আমি তোমাদেরকে এটার দামটা দেখিয়ে দিচ্ছি। এটার দামটাই তো দেখো বন্ধুরা, এটার দামটা এখানে আছে, এটা হলো মাত্র 70 টাকায়, মানে আমরা কি এটা মাত্র 70 টাকায় এই এক প্যাকেট হালিম পাওয়া যায়। এতে করে আমরা যদি 70 টাকা দিয়ে এক প্যাকেট হালিম কিনে নিয়ে এসে যদি বাসায় মানে পারফেক্টভাবে তৈরি করি, তাহলে কিন্তু আমরা রেস্টুরেন্টে গিয়ে এক প্লেট বা এক বাটি হালিম 100 টাকা বা 100 টাকা হয় না, আর বেশি নেয়, 120 থেকে 150 টাকা পর্যন্ত এটা দাম নিয়ে নেয়। তো ওই টাকাটা আমাদের বেঁচে যাবে। আমরা যদি 70 টাকার হালিম ঘরে কিনে এনে রান্না করে খাই তাহলে দেখা গেছে আমাদের 700 টাকাটা বেঁচে যাবে, কেননা এক প্যাকেট আমরা 7 জন মানুষ খেতে পারি। তো এখানে দুইটা প্যাকেট থাকে, আমি প্যাকেটগুলো দেখা দিচ্ছি, একটা মশলার, একটা হলো এই তো হালিম মিক্সের। তো এই তো দেখো এখন আমি এখানে গরম পানি, এখানে ফুটন্ত গরম পানির মধ্যে আমি হালিম মিক্সটা মিক্স করে ব্যাটারটা তৈরি করে নিছি। আর এইখানে যে মশলার প্যাকেটটা ছিল সেই প্যাকেটে আমি এখানে নর্মাল রুম টেম্পারেচারে পানি দিয়ে এই তো আমি মশলাটা গুলে নিয়েছি, কেননা এটা এভাবে করে যদি গুলে নেওয়া হয় তাহলে হালিমের মধ্যে দিলে এটা পারফেক্টভাবে যাবে। তো বন্ধুরা এই পর্যন্ত যারা চলে আসছো প্লিজ ছোট্ট করে একটা লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করো। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দিয়ে আমার বন্ধু হয়ে আমার পাশে থাকো। এই তো দেখো আমি যে মুরগির মাংসগুলো সেগুলোকে আমরা ঘরোয়াভাবে যেভাবে করে রান্না করে মশলাপাতি সবগুলো হলুদ, মরিচ, পেঁয়াজ, লবণ সব কিছু দিয়ে এই তো আমি এখানে রান্না করে ফেলছি। তো এখন এই তো দেখো আমি যে এখানে হালিমগুলোকে ফুটন্ত গরম পানিতে ভিজিয়ে রেখেছি সে হালিমগুলো আমি এখানে ঢেলে দিলাম।
এতে করে দেখা যাবে বন্ধুরা, যদি আমরা পুরো প্যাকেটটা এভাবে ঢেলে দেই তাহলে কিন্তু এগুলো দানা দানা থেকে যাবে বা জমাট বেঁধে যাবে। আর এভাবে করে করে যদি আগে আমরা এখানে ফুটন্ত গরম পানির মধ্যে দিয়ে এগুলোকে ভালোভাবে মিক্স করে নিই, এতে করে যে মানে দানাগুলো থাকে এগুলো একদম মিশে যাবে আর হালিম রেসিপিটা দারুণ হবে, পারফেক্টভাবে হবে। তো দেখো আমরা ঘরোয়াভাবে যেভাবে করে মুরগির মাংসটা রান্না করে আমি সেভাবে মুরগির মাংসটা রান্না করে এখন এই হালিমগুলো এখানে মুরগির মাংসের সাথে অ্যাড করে দিলাম। তো এখন দেখো আমি যে মশলাটা গুলিয়ে রেখেছি, এই মশলাটা আসলে এটা বাড়তি কিছু না, এটা আমাদের হালিমের প্যাকেটের মধ্যে একটা মশলার প্যাকেট, একটা হলো হালিমের প্যাকেট। তো সে মশলাটা আমি নর্মাল রুম টেম্পারেচার পানি দিয়ে এটাকে গুলিয়ে রেখেছি। এতে করে দেখা গেছে যে সবগুলো হালিমের সাথে ভালোভাবে মিক্স হয়ে যাবে। তো আমি এখন এগুলোকে দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি এবং মিশিয়ে নিচ্ছি। আর এ পর্যায়ে বন্ধুরা এটা অবশ্যই অবশ্যই মাথায় রাখতে হবে, যেহেতু হালিম রান্না করতেছি হালিম কিন্তু বারবার নাড়তে হবে, না হলে কিন্তু পাতিলের তলায় লেগে যাবে। আর পাতিলের তলায় লেগে গেলে মানে গন্ধ আসবে, পোড়া গন্ধ, সেটা ভালো লাগে না হালিমের মধ্যে। তাই দাঁড়িয়ে থেকে হালিমটা রান্না করতে হবে। হালিমটা আমি এমনভাবে রান্না করবে যাতে পাতিলের তলা যেহেতু না লাগে। তো বন্ধুরা দেখো এই তো এখন আমি এখানে ভালোভাবে আগে এগুলোকে কষায় নিছি 10 মিনিটের মতো। এটা লো আছে, এইগুলোকে আমি ভালোভাবে কষিয়ে নিছি। তো এ পর্যায়ে যাই হোক আমি এখানে আরও গরম পানি করে রাখছি, সেই গরম পানিটা অ্যাড করে দিছি। অবশ্যই অবশ্যই বন্ধুরা তোমরা গরম পানিটা ব্যবহার করবা যাতে করে এখানে হালিমের স্বাদটা ভালো থাকে। কিন্তু ঠান্ডা পানি দিলে আসলে হালিমের স্বাদটা এতটা ভালো হবে না, তাই আমি এখানে গরম পানি, ফুটন্ত গরম পানি অ্যাড করে দিলাম। তো এভাবে করে যাই হোক আমি এখন ঢাকনা দিয়ে রেখে দিছি। তো বন্ধুরা এই তো দেখো আমি এখানে 10 মিনিট পরে আসলাম। এর ফাঁকে আমার হালিমটা আমি মাঝে মাঝে দুই একবার নেড়ে দিছি, যেহেতু হালিম সেটাকে নাড়তে হবে। তো এই পর্যায়ে দেখো এই তো আমার হালিম রেসিপিটা একদম রেডি হয়ে গেছে। আসলে আমি অল্প সময়ের মধ্যে হালিমটা রান্না করে ফেলছি, যাতে করে মানে এটা সময় বেশি লাগে না। এভাবে করে রান্না করলে কিন্তু অনেক দারুণ লাগে, অনেক ভালো লাগে। আমরা রেস্টুরেন্টে এক বাটি হালিম 130 থেকে 40 টাকা এভাবে করে কিনে খাই। আর এভাবে করে যদি আমরা ঘরে তৈরি করি তাহলে আমরা দেখা গেছে একটা হালিম দিয়ে আমরা 7 জন মানে পেট ভরে খেতে পারবো। তো এই তো দেখো বন্ধুরা হালিমের জন্য যা যা লাগে আমি সেই সালাদগুলো কেটে নিয়েছি। তো এখন ডেকোরেশনের পালা, যাই হোক চলে যাচ্ছে, মূল ডেকোরেশন করব, তো সেটাই তোমরা সঙ্গে থাকো বন্ধুরা। তো আশা করি বন্ধুরা তোমাদের কাছে যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই অবশ্যই তোমরা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার পাশে থেকে যেতে পারো আর তোমাদের বন্ধু হওয়ার সুযোগ করে দিতে পারো। তো কেমন লেগেছে আমার আজকের হালিম রেসিপিটি আশা করি অবশ্যই কমেন্টে জানাবা। যদি ভালো লেগে থাকে তাহলে তোমাদের পরিবার এবং বন্ধুবান্ধব আত্মীয় স্বজনের মাঝে শেয়ার করে দিবে, যাতে করে আমার এই হালিম রেসিপিটা দেখে তারাও শিখতে পারে এবং তারা উপকৃত হতে পারে। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছো বন্ধুরা অনেক অনেক ধন্যবাদ তোমাদেরকে। যারা এই পর্যন্ত এসে একটা লাইক দিতে ভুলে গেছো অবশ্যই একটা লাইক দিয়ে দিবে। আর কেমন হয়েছে আমার আজকের রেসিপিটা আশা করি তোমাদের কাছে ভালো লাগবে। আমি ভিডিওটা বেশি বড় করিনি এবং তোমরা দেখার সুবিধার্থে এটা শর্ট করে রেখেছি। তো বন্ধুরা যাই হোক, আমার যারা নতুন বন্ধু আছে সবাইকে ভালোবাসা দিলাম, আর যারা পুরনো আছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, ভালোবাসা। এই পর্যন্ত তোমাদের জন্য আজকের মতো ভিডিওটি শেষ করলাম। আল্লাহ হাফেজ, ভালো থাকো।